কিরে, এভাবে চারজনে কি দাঁড়ায় থাকলে হবে? আর্মি অফিসার হয়ে লাভ কি? রাস্তাঘাটে কোনো মুরগি টুরগি নাই। বিকেলবেলা চল দেখি কোনো মুরগি টুরগির ব্যবস্থা হয় নাকি।
চলো দেখি দু একটা মুরগি টুরগি পাওয়া যায় কিনা। বন্ধু, ওই যে এক জোড়া মুরগি দেখা যাইতেছে,
একেবারে খাস মুরগি, দামটা ভালোই হবে।
বন্ধু, এবার দামটা ভালোই হবে।
ভালোই হবে বন্ধু।
বন্ধু, সারাটা দিন দৌড়াদৌড়ি করে শরীরটা একবারে হয়ে গেছে।
হ্যাঁ,
কি আর করার আছে বল, আমাদের মধ্যবিত্ত পরিবারের ছেলেদের চাকরি হরিণা কলিজার চাইতে অনেক দামি, কিছু করার নাই।
আল্লাহ আল্লাহ কি আমাকে কপালে কোনো চাকরি বাকরি লেখে নাই যে কেউই আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির লোকজনকে একটা চাকরি দিয়ে দিত?
আরে কি আর বলবো কল, এত বড় কইরাও কোনো লাভ হলো না। চল দেখি, আল্লাহ যদি রাখে অবশ্যই চাকরি হবো ইনশাল্লাহ।
সরি ভাই,
কিরে, তোর ধাক্কা দিলি কে?
ভাই ও তো সরি বলছে।
জানোস আমি কে?
কে ভাই আপনি?
আমি লোকা সেনাবাহিনী কর্নেল, আর এই লোকা স্যার মেজর।
সরি স্যার, আমাদের ভুল হয়েছে, আমরা ওরকম ভাবে খেয়াল করিনি।
ভুল হয়ে গেছে।
তোমাদের তো দেখা ভদ্র ঘরের ছেলে মনে হয়। তোমরা কই গেছিলা বাবা?
স্যার আমরা চাকরি খুঁজে বাইরে হয়েছিলাম, আমরা সেনাবাহিনীর মাঠেও গেছিলাম, আমরা অ্যাপ্লাই করছিলাম, কিন্তু চাকরি হয় নাই, তার জন্য আবার বাসায় ফিরে যাচ্ছি।
ও আচ্ছা, তোমরা লেখাপড়া কত দূর থেকে করছো?
হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, কারণ স্যার ইচ্ছা করলে চাকরি দিতে পারে, কিন্তু এখন কি বর্তমানে যে জমানাটা চলতেছে, তোমরা তো জানো এই বিষয়টা, যে বর্তমানে টাকা ছাড়া কোনো জায়গায় চাকরি হয় না। তা আমাদের যে স্যার, স্যার খুব দয়ালু, অনেক বড় মনের মানুষ, তো স্যার ইচ্ছা করলে চাকরি দিতে পারে। যাক, স্যার নালে টাকা নাই নিল, বা হ্যাঁ টাকা ছাড়াও কাজ করবো, কিন্তু হচ্ছে আরো বড় বড় উপরের কর্মকর্তা আছে, তাদের কাছে তো একটা সিগনেচার করতে গেলে টাকা দেওয়া লাগে। তোমরা তো বিষয়টা জানো।
স্যার আপনারা ঠিকই বলেছেন, এই জামানায় টাকা ছাড়া কোনো কিছু হয় না। তবে স্যার আমরা দুজনেই হচ্ছে মধ্যবিত্ত পরিবারের ছেলে। আমাদের বর্তমান যে অবস্থা, আমাদের বাবা অনেক কষ্ট করে এই পর্যন্ত লেখাপড়া করে নিয়ে আসে, কিন্তু আর কোনো জায়গায় চাকরি হচ্ছে না, আর শুধুমাত্র টাকার অভাবে। আমাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, আমাদের যোগ্যতা আছে কিন্তু পকেট ভরা কোনো টাকা নাই, এই জন্যই আমাদের চাকরি হচ্ছে না, আমরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। স্যার তারপরে কত টাকা লাগতে পারে?
এখন মনে করো যে যারা চাকরি নিতেছে তাদের তো মনে করো যে নিতেছে দশ থেকে বারো লাখ টাকা করে নিতেছে। তা আমাদের স্যার অনেক উঁচু লেভেলের, স্যার যদি কয় তাহলে কিছু কমাইতে পারবো। তা আশা করি যে স্যার তোমার করে দুই লাখ আড়াই লাখ টাকার ভিতরে জনপ্রতি করে দিতে পারবো। কিন্তু তোমরা দুজনে আড়াই লাখ করে পাঁচ লাখ টাকা জোগাড় করো, ইনশাল্লাহ স্যার পারবে।
স্যার আড়াই লাখ করে আমাকে দুজনে পাঁচ লাখ টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই। তারপরে স্যার দেখি বাবা মার সাথে যাই কথা বলি, দেখি ওনারা কি বলে।
দেখো স্যার তো কখনো এরকম কোনো কিছু আশা দেয় নাই, তোমাকে দুজনটা দেখতে অনেক মায়া লাগছে, তারপরে স্যার আশা দিছে যে আড়াই লাখ টাকা করে দুজনে পাঁচ লাখ টাকা। দেখো তোমার আব্বারে যেভাবে হোক একটু ম্যানেজ করো, ম্যানেজ করে যদি করতে পারো সরকারি চাকরি, কারণ এরকম সুযোগ বারে বারে আসে না। একটু ভালো করে ম্যানেজ করো, বাপ মারে ম্যানেজ করে যদি পারো তোমাকে জন্য ভালো। তোমাকে এখন বর্তমানে লোকা এই যুগটা আর বছর দুই গেলে তোমরা আর এই চাকরি পাবা না, ঘুরতে পারবা ঘুরলে কিন্তু এই চাকরি পাবা না, কিন্তু তোমাকে চাকরি করার উপযুক্ত সময় এখন চাকরি নেওয়ার। তা তোমাকে যে বডি ফিটনেস আছে ইনশাল্লাহ তোমাকে চাকরি হবে। তোমাকে যখন স্যার যেতে আশা দিছে ইনশাল্লাহ চাকরি হবে। তোমরা
মামা এবার তো ধান্ডা তো মনে হয় সফল হয়ে যাবো মামা, পাঁচ লাখ টাকা। আহ আহ, পাঁচ লাখ টাকা, কি যে মজা লাগতেছে মামা।
কি মজা, পাঁচ লাখ টাকা এদিনকার দামটা মনে হয় স্যার ভালোই লইতেছে।
ধান্দাটা আমার সফল হয়ে যাবে।
স্যার আসুক।
এবার আসে পাঁচ লাখ টাকা নিয়ে খালি এই ভালো লাগতেছে রে।
সেই ভালো লাগছে, পাঁচ লাখ টাকা অনেকদিন পরে।
বন্ধু যাক, অনেক কষ্টে বাপ মায়ের জমানো টাকাটা দেখে দিয়ে আসি, যদি চাকরি হয়।
চাকরিটা যদি হয়।
মামা ওই যে টাকা নিয়ে আইতেছে মামা,
মুরগি দুটো আইতাছে, আহু।
মামা আইতেছে।
হ্যাঁ, ওই যে ওই দুজনে আইতাছে।
আও আও।
স্যার এই যে পাঁচ লাখ টাকা, আমার বাবার অনেক কষ্টে জমানো টাকাটা দিলাম স্যার আপনাদের।
আচ্ছা দিছ। তাই স্যারের ভিজিটিং কার্ড আছে তোমার কাছে?
আমার কাছে নাই, আপনার কাছে আছে।
এই স্যারের ভিজিটিং কার্ড রাখো, ফোন দিও। আর ফোন দিলে তোমার নাম্বার আমরা নেবো নে, পরে যোগাযোগ করবো নে, কতদিন যাওয়া লাগবে।
তো ঠিক আছে স্যার তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসো। হ্যাঁ
ঠিক আছে তো স্যার চলে।
হ্যাঁ আচ্ছা যাও।
যাও।
বন্ধু কয়েকদিন তো হয়ে গেল, পাঁচ লাখ টাকা দিলাম মেজর স্যারের, তো আমাদের তো কাজ দিচ্ছে, তো একটু ফোন দিয়ে দেখি কি হয়।
কাজ
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
রে বন্ধু ফোন তো বন্ধ,
কি বন্ধ করছে?
আরেকবার দিই নাকি?
আর
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
তাও তো বন্ধ। কি রে বন্ধু, আমরা কি কোনো ধান্দাবাজের পাল্লায় পড়ছি নাকি? মাথাটা নষ্ট হয়ে যেতেছে রে বন্ধু। বাপ মায়ের এত কষ্ট করা টাকা কুত্তা শেল দেখাই মনে কি রে।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে
আবারও সেম কাহিনী, মোবাইল তো বন্ধ,
মোবাইল বন্ধ করে রাখছে।
যে কয়টা নাম্বার আছে এই জায়গায় সবগুলো তো বন্ধ,
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
আমাকে টাকা তাহলে মাইরে দিল,
ফোন তো বন্ধ রে ভাই।
আমাকে টাকা তাহলে মাইরে দিল।
বাপ মায়ের মুখ দেখাবেন কিভাবে? এত কষ্ট করার টাকা করি এখন রে, কি করি
কষ্ট করে বাপ মা টাকা গুছাই দিছে একটা চাকরির আশায়।
দোস্ত, আমার তো পুরা মাথা নষ্ট হয়ে যেতেছে।